হ্যাঁ হ্যালো কি হলো ফর্ম ফিল আপ আমাদের হুম কখন হবে হ্যাঁ বলছি বলছি কখন হবে আমাদের ফর্ম ফিল আপগুলো গলসি নিয়ে আর গন্ধে বেড়াগুলো কিসের ফোন আমি কি কথা বলছি তোমাকে বলছি আমার গন্ধবেলা আর কলসিমি ফর্মগুলো যা রয়ে গেছে প্লাপ হবে নি আরে আমি ওইদিকে কালকে গেছি আমাকে ডেকে দিয়েছি ঠিক আছে কিছু না এই কিছু না তুই কথাগুলো শুনতে পারছিস না বল আমি ওইদিকে কালকে যখন যাচ্ছি আমাকে আদিবাসী পাড়ার ছেলেগুলো ডাকলো তুমি ঢুকো না আদিবাসী পাড়া এখন আমরা বসে আছি তো অপেক্ষা করে আর গন্ধবেলায় ঢুকো আচ্ছা ঠিক ঢুকো না তুমি কত বড় বিষয় নেতা হয়েছে এনে না তো তোমাকে বুঝাবো তোমার ঘরকে তোমার কার কাছে বয়স না তুমি ঠিক আছে তুমি কত বড় নেতা হয়েছো এনে না তুমি বলছি আদিবাসী পাড়া আর গন্ধবেলায় মোড়টা ঢুকো শ্রমিক আছে তো হ্যাঁ সমীর কে সমীর আছে সমীর ঘর থেকে বেরিয়েছে তুই আয় না মারা বলসিনী আয় তোর কত দম আছে দেখবো মা কি ওখানটা তো সমীরের বুথ আমি কেন যাবো তুই কি কাও আমার যাচ্ছিলি কালকে আরে আমি তো ওই দিকে জানি না মা সমীরের বুথ সমীরের বাপের বুথ সমীরকে নে আয় বলসিনিকে মাড়া কত দম দেখবো চলাই সমীরকে ভাল আর বল বুড়ো বলছে দি এরকম ডাকছে আমাকে সমীরকে ভাল করাই আমারও সব বলা কি আছে তোর কত দম হয়েছে দমটা বসা সালাবো কাছে দায়ে তুই তোর যদি না পা গুলো ভাঙতে পারি তুই যাকে খুশি বল বাড়া বুড়ো বলছে আচ্ছা তুই যাকে খুশি বল যে বুড়ো বলেছে বাড়া এলাকায় ঢুক এই দুটো এলাকায় গন্ধবালে মোড় আর করছি নিটায় ঢুক তুই কত দম হয়ে চাই তোর ইঁড়ে গিয়ে কাটাবো তোর আজকে

তুই কে হলু তুই আয় গলি দেখ এখন তুই থাকে তুই ঢুকবিগজ রয়েছে তুই তুই আয় দেখি তোর কত বড় ক্ষমতা হ্যাঁ ঠিক আছে তুই তৈরি থাক তোর বাস তুলবো আমি তুই তৈরি থাক he